কত সুন্দর সবুজ গাছ, কত সুন্দর সুন্দর লাগছে গাছগুলো, সবুজ সবুজ। এদিকে মাঠের মধ্যে বাড়ি, এদিকে কালো মেঘ, এত মেঘ করে এসছে, মনে হচ্ছে বিশাল ধরো একটা বৃষ্টি হবে। আর এদিকে দেখো বৃষ্টি শুরু হয়ে গেছে বলতে বলতে। খুব সুন্দর লাগছে কচুরি পাড়াগুলো, দেখো লাইন ধার দিয়ে। অ্যাকচুয়ালি মেঘটা যেখানে সেখানে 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 বৃষ্টি হচ্ছে। আমার তো খুবই সুন্দর লাগছে, অবশ্যই তোমরা জানাবে তোমাদের কেমন লাগলো। এদিকে বৃষ্টি অলরেডি শুরু হয়ে গেছে, এই যে হাতে পড়ছে আমার। জোরে বৃষ্টি হচ্ছে এদিকে, এদিকে বিশাল জোরে বৃষ্টি হচ্ছে।